নমস্কার, আপনারা দেখছেন the social Bangla voice of democracy, আর আপনাদের সঙ্গে আমি দীপঙ্কর। রাজ্য রাজনীতির উত্থান পতন থেকে শুরু করে বিভিন্ন ব্যাখ্যা বিশ্লেষণ, সমাজে বিভিন্ন অংশের মানুষের সমস্যা, সমস্যা থেকে উত্তরণের পথ ইত্যাদি বিভিন্ন ইস্যু নিয়ে আমরা আলোচনা করি। রাজনৈতিক ব্যক্তিত্বদের সঙ্গে কথা বলার চেষ্টা করি, এনাদের আগামী দিনে রণকৌশল কীভাবে জনস্বার্থে পরিকল্পনা গ্রহণ করছেন ইত্যাদি বিভিন্ন ইস্যুতে আমরা এনাদের বক্তব্যকেও তুলে ধরার চেষ্টা করি। আজ আমাদের সঙ্গে যিনি রয়েছেন আগরতলা পুর নিগমের 20 নম্বর ওয়ার্ডের কংগ্রেস দল থেকে মনোনীত হয়ে প্রার্থী হয়েছেন এবং দুবার নির্বাচনে জয়ী হয়েছেন যিনি রত্না দত্ত। দিদি, প্রথমেই the social বাংলায় ভীষণভাবে স্বাগত তোমাকে। যে জিনিসটা জানতে চাইব, টানা দুবার পুর পারিষদ হিসেবে নির্বাচিত হয়েছেন, বর্তমানে যে জায়গার মধ্যে দাঁড়িয়ে আগরতলা পুর নিগমের মধ্যে কংগ্রেস দল থেকে একমাত্র নির্বাচিত প্রার্থী এবং পরবর্তী সময়ে পারিষদ, আপনাকে প্রত্যক্ষভাবে বলা চলে, কারণ অন্য একজন যিনি রয়েছেন প্রত্যক্ষভাবে দেখা যায় না ওনাকে, আপনাকে দেখা যায়। কিভাবে কাজ চালাচ্ছেন এই এতগুলো কাউন্সিলরের মধ্যে একমাত্র কংগ্রেস দলের কাউন্সিলর?
প্রথমত আমি কংগ্রেসকে ভীষণ ভীষণ ভালোবাসি, প্রথম কথা। আর জনসাধারণের জন্য কাজ করেছি বলেই তো আমি দুবার কাউন্সিলর হতে পেরেছি। সত্যি আজকে দুঃখের বিষয় এটাই হলো যে বিজেপি আসার পর থেকে আমরা সত্যি কাজ করতে পারছি না, ওদের সহযোগিতা পাচ্ছি না। দিনের পর দিন আমরা কাজ, যাতে এই ওয়ার্ডটা, আমার ওয়ার্ডটা নষ্ট হয়ে যায় তার জন্য অনেক পরিকল্পিত ষড়যন্ত্র চলছে। সেই ষড়যন্ত্রের কাছ থেকেও উত্তীর্ণ হওয়ার জন্য আমি যতটুকু সম্ভব পৌর নিগমের কাছ থেকে যতটুকু সম্ভব কাজ আদায় করে সবার জন্য কাজ করতে চেষ্টা করছি এবং গতকালও করছি, আগামী দিনও করব। এই প্রতিশ্রুতি জনগণ আমাকে ভালোবেসে এখানে এসে এনেছে, তাদের পরিস্থিতি পূরণের জন্য আমি যথেষ্ট চেষ্টা করছি, কিন্তু আমি এখন আগের মতো কাজ করতে পারছি না, কারণ আমার সেই সহযোগিতা পাচ্ছি না। রাজ্য সরকারের কাছ থেকে সেই সহযোগিতা পাচ্ছি না বলে আমরা অনেক পিছিয়ে পড়ার মতন অবস্থা হয়েছে আমাদের। তাই আগামী দিন আমাদের যে কংগ্রেস সরকার থেকে আমি একজন প্রতিনিধি হিসেবে এখানে এসেছি। সেই প্রতিনিধি পালন করার যে উদ্যোগ, সেই উদ্যোগে আমি সবার কাছে আবেদন জানাবো, রাজ্যবাসীর কাছেও আবেদন জানাবো যে আমাদের সহযোগিতার দরকার, সবাই মিলে আমাদের সহযোগিতা করুন। দলমত নির্বিশেষে কিন্তু আমি কাজ করছি, কংগ্রেস, বিজেপি, সিপিএম কিছুই দেখিনি। কিন্তু এখন এটা দেখা হচ্ছে যে আমি কংগ্রেস দেখে আমার কাজ করার জন্য আমাকে সহযোগিতা করবে না, অন্যরা বিজেপি দেখে ওরার জন্য কাজ করবে। আমি মনে করি এটা ঠিক না। রাজ্য সরকারের কাছে কংগ্রেস, সিপিএম বা বিজেপি কিছুই নেই। একজন জনপ্রতিনিধি হয়ে যাওয়ার পর ওনার কাছে কোনো দল থাকে না। আমি মনে করি তখন সবাই এক, সবার মধ্যে এটা অন্তত জানা দরকার যে যে কোনো দল থেকে আমি প্রতিনিধি হই না কেন, যে দল সবার জন্য। যখন আমরা জনপ্রতিনিধি হয়ে যাই তখন আমাদের কোনো রং থাকে না, আমরা সবার জন্য কাজ করা উচিত। তাই আমি সবার কাছে এটাই করব যে সবাই মিলে সহযোগিতা করুন। আমাদের এই ওয়ার্ড 20 নম্বর ওয়ার্ড বা আগে 21 নম্বর ছিল, আমি কাজ করেছি, যথেষ্ট কাজ করেছি। কাজ করার ফলে আপনি যেখানে যাবেন আমার এটাই মানে অন্ততপক্ষে আমি বিশ্বাস আছে যে সবার কাছে আমি একটু জনপ্রিয়, আমাকে সবাই খুব ভালোবাসে, কারণ আমি কাজ দেখিয়ে মানুষের কাছ থেকে ভালোবাসা চাই।
সম্প্রতি আগরতলা পৌর নিগমের 4টি ওয়ার্ডের মধ্যে উপনির্বাচন হতে চলেছে, কি ভাবছেন আপনার সঙ্গী হিসেবে কেউ কি উঠে আসতে পারবে এই নির্বাচনে জয়ী হয়ে?
হ্যাঁ, অবশ্যই পারবে। যেহেতু আমরা 5টা এখানে যে আপনারা দেখেছেন যে 5টা রাজ্যে ইলেকশন হয়েছিল, সেখানে আমরা 3টা রাজ্যে তো আমরা দখল করেছি, আর যে 2টা ওখানেও বিজেপি টিকে থাকতে পারেনি। তাই আমার বিশ্বাস আছে জনগণ, এখন জনগণ অত্যন্ত সতর্ক, ওরা জেনে শুনেই ভোটটা দেবে।
যে নির্বাচন হলো, নির্বাচনের পরবর্তী সময় ভোট গণনা হয়, নতুন সরকার বা পুরনো যারা ক্ষমতায় থাকেন তারা সরকারে অধিষ্ঠিত হয়। কিন্তু নতুন যখন সরকার প্রতিষ্ঠিত হয়েছে এই রাজ্যে, বিভিন্ন ওয়ার্ডগুলোর মধ্যে বিভিন্ন ধরনের যে সামাজিক সুরক্ষামূলক ভাতাগুলো রয়েছে সেগুলোকে পুনর্বিন্যাস করা হচ্ছে, কিছু কাটছাট করা হচ্ছে সুষ্ঠু তালিকা প্রকাশের জন্য, যেটা সরকারের তরফ থেকে দাবি করা হয়েছে। আপনার ওয়ার্ডের কি অবস্থা?
আমার ওয়ার্ডে খুব খারাপ অবস্থা। এইরকম কোনো বাড়ি আছে যে তারা ছেলে, ছেলের বউ, মা থাকে, অত ছেলে ছেলে বোনে আলাদা হয়ে গেছে, ওদের কার্ড এপিএল। আমার এখানে কালকে একটা লিস্টে আসলো 65 জন এপিএল।
এটার ভিতরে পিজিও আছে। হ্যাঁ, আমার মনে হয় যে যদি এপিএলের কার্ড বাতিল হয় তাহলে সরকার সবাইকে বিপিএল দেওয়ার দরকার। যেহেতু এতদিন তো এটা নিয়ে কোনো কথাই হয়নি। আমি তো 2010-এ এসেছি, 3-এর থেকে যারা ভাতা পেয়েছে আজকে দীর্ঘদিন ধরে ওরা ভাতা পাচ্ছে, লিস্ট এসেছে এপিএলের সব বাতিল হয়ে যাবে। 165 জনের ভাতার লিস্ট এসেছে আমার। এই 165 জনের যে ভাতা কাটবে ওদের কে কে দেখবে? আমার কথা হলো আজকে আমি আমাদের 49টা ওয়ার্ডেই এরকম হচ্ছে যে এপিএল কার্ডের ভাতা পাবে না, এটা তো ঠিক না। সরকার আসার আগে ওরা বলেছে যে ভাতা 2000 টাকা করে দেবে। 2000 টাকা মানুষ এখন 2000 টাকা চায় না, সবাই ভাতা পেয়ে যে টাকাটা ছিল ওটাই সন্তুষ্ট। আমি 2000 টাকা ভাতা দেব 50 জন, আমাদের ত্রিপুরা রাজ্যে 49টা ওয়ার্ড ছাড়াও তো পঞ্চায়েত আছে, নগর পঞ্চায়েত আছে, সবাই যদি এপিএল কাটা হয় তাহলে কত ভাতা কাটা হবে? তারপরে 2000 টাকা দিলে এটা তো কিছু মানে হয় না। দিলে সবাইকে এপিএল বিপিএল যা আছে অ্যাডক সবাইকে দিতে হবে। তাই আমাদের ওয়ার্ডে এটা নিয়ে সমস্যা হচ্ছে। আমি রাজ্য সরকারের কাছে যাব যে এইসব ভাতা যে যারা গরিব, অনেক আছে নিডি লোক, যারা বিপিএল কার্ড নেই, তারা এপিএল বা পিজি আছে, অ্যাডক আছে, তাদের ভাতা, সবার ভাতা যাতে ক্যান্সেল না করা হয়, সবাই ভাতা পাওয়ার যোগ্য। আমার ওয়ার্ডের যতগুলি ভাতা আমি দিয়েছি, আমি আসার পর না হলে অনেক ভাতা দিয়েছি, কিন্তু এখন যে ভাতা ক্যান্সেল হচ্ছে না, 200-র উপরে ভাতা ক্যান্সেল হয়ে যাবে, সবাই এপিএল। বিপিএল কার্ড দেওয়ার ক্ষমতা আমাদের নেই, শুধু রাজ্য সরকার আছে। ভাতা না কেটে সবাইকে বিপিএল দিয়ে রাজ্য সরকার ভাতাগুলি নিজের আন্ডারে রেখে তাদের কাটা। আর 2000 টাকা কেউ চায় না, আমার ওয়ার্ডে সবাই এসেছে, আমরা 2000 টাকা চাই না, আমরা সবাই ভাতা পেয়ে সবাই আমরা সুন্দরভাবে যাতে চলি, এটাই আমার সবার কাছে ইয়ে থাকবে। আমি এটা নিয়ে অনেক উপরে মহলও যাব, কথা বলবো, যাতে আমার ওয়ার্ডে ভাতা একটাও কাটা না হয়, এপিএল হোক আর যে কোনো পিজি হোক।
আপনি এখন বিরোধী দলের কাউন্সিলর, বিরোধী দল থেকে মনোনীত হওয়া কাউন্সিলর, সেই জায়গার মধ্যে নতুন একটি সরকার চলছে, সেই জায়গার মধ্যে যিনি এই কেন্দ্রের বিধায়ক যিনি রয়েছেন, ইনার সঙ্গে আলোচনার মধ্য দিয়ে এই ধরনের সমস্যা উত্তরণের জন্য কি পরিকল্পনা নিচ্ছেন কি আগামী দিনের জন্য? ইনিও একজন রাজনৈতিক দল থেকে মনোনীত হয়েছেন, ঠিক আছে, কিন্তু জনপ্রতিনিধি আপনি যেটা বলেছেন নির্বাচিত হয়ে যাওয়ার পর এনার আর কোনো কালার থাকে না, ইনি প্রত্যেকের জনপ্রতিনিধি। আপনি বিধায়ক একটি রাজনৈতিক দল থেকে, এই ওয়ার্ডে কাউন্সিলর অন্য একটি রাজনৈতিক দল থেকে, কীরকম অনুভূতি হচ্ছে কাজ করতে বা কি সমস্যা হচ্ছে?
ওনাকে আমি দাদা হিসেবে ভীষণ সম্মান করি। আমার মানে পুরা বিশ্বাস যে উনি এই ব্যাপার নিয়ে আমার সঙ্গে একমত হবেন, কারণ আমরা তো কোনো বিরাট বিরাট বড় লোককে ভাতা দেইনি, দিয়েছি গরিব নিডি যারা আছে। অনেকে এরকম আছে, অনেকে এই ভাতার লিস্টে আপনি দেখতে পাবেন এমন এক দুইজনকে কেটেছে যাদের কেউ নেই, APL card. তার জন্য আমি, উনি হতে পারে অন্য দলের, কিন্তু ওনাকে আমি ভীষণ সম্মান করি। আগে যেহেতু উনি আমাদের কংগ্রেস দলেই তো ছিল, তারপর যাওয়ার পরে ওনার কাছে আমি যাব, গিয়ে কথা বলবো। তারপরে যদি আমার কোনো সুরাহা না হয় আমি সিএমের সঙ্গে গিয়ে দেখা করবো এই বিষয় নিয়ে। এটা আমি আপনার কাছে এটা বলছি। হ্যাঁ, আমি এই জনসাধারণের জন্য যদি আমার ওনার কাছে যেতে হয় আমি যাব, ওনার কাছে আপিল করব যে আমার ওয়ার্ডে যে কোনো ভাতা যাতে কাটা না হয়। আমার 2000 টাকার দরকার নেই, আমার যে 500 টাকা পায় 700 টাকা পায় ওটাই আমার ওয়ার্ডের লোক সন্তুষ্ট। সবাইকে 700 টাকার ভিতরে থাকতে দিন। ওনার কাছে আমি যাব, আমি দরকার পড়লে সিএমের কাছে যাব, দরকার পড়লে এর উপরও যদি কারোর কাছে যেতে হয় তারপরও ওটা মানে আমি বাদ রাখবো না, কিন্তু আমি ভাতা কাটতে দেব না। এটা আমার ওয়ার্ডের সবার কাছে আমার ইয়ে থাকবে। তারা সবাই আমার কাছে ডেপুটেশন দিয়ে গেছে, আমরা এখন কি করব। তারপর আমি বলেছি আমি বিধায়কের সঙ্গে আগে কথা বলি, তারপর আমি উপর মহলে যাব।
মুদ্রা কথা হচ্ছে রত্না দত্ত কাউন্সিলর একেবারে মানে হাটঘাট বেঁধে নামবেন এবারে মাঠে, কাউকে ছাড়া হবে না। জনস্বার্থে আমি কাজ করেছি, ভাতা কাটতে হলে একেবারে ন্যায্যগুলোকে দিতেই হবে। সেই জায়গার মধ্যে 2000 টাকা প্রতিশ্রুতি আমার দরকার নেই, আমার যেটা ছিল সেটাই করতে হবে।
করতে হবে। আমি এটাই সবার কাছে বলেছি, আমার 2000 টাকা দরকারই নেই, আমার 500 700 এটা যারা যা পায় পেতো ওটাই থাকুক। এটার জন্য আমার যেখানে যেতে হয় আমি যাব, এটার জন্য আমি আন্দোলন করব। কারণ সবাই এখানে তারা সার্ভে করেছে, যারা এসছে তারা সার্ভে করে দেখেছে আমার ওয়ার্ডে একটা ভাতা যদি কোনো ডিসপুট বের করতে পারে তাহলে আমি নিজে মাথা পেতে নেব, এইরকম কোনো ভাতাই নেই। আমার সত্যি আমার গরিবের জন্য কষ্ট হয়েছে, কারণ সবার যারা ভাতা পায় তারা সত্যি তো গরিব মানুষ, কোনো বড় লোক তো আর ভাতা পায় না। তারা সার্ভে করুক দেখুক তারপরে। আর APL BPL যারা একবেলা খায় তাদেরও APL আছে, তাহলে কি করে APL বাদ দেওয়া হচ্ছে? এই যে রাজ্য সরকার এগুলি দেখা দরকার। তাই আমি এটা নিয়ে আন্দোলন তো আমি করবই।
Agartala পুর নিগমের 20 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রত্না দত্ত কিন্তু দৃঢ়তার সঙ্গে ব্যক্ত করেছেন, জনস্বার্থে নাকি যতদূর আন্দোলন করতে হয় ইনি করবেন, কিন্তু ওয়ার্ডের মধ্যে কোনো ধরনের ভাতা কাটা হলে যৌক্তিকতা এবং বৈধতা মেনে যদি কাটা না হয় তাহলে এক ইঞ্চিও জমি ছাড়া হবে না রাজ্য সরকারকে। পাশাপাশি 2000 টাকা করে যে সামাজিক সুরক্ষা প্রদানের জন্য ভাতার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, অন্ততপক্ষে 20 নম্বর ওয়ার্ডের জন্য সেই প্রতিশ্রুতি আপাতত ব্রাত্য রেখে যারা 500 এবং 700 টাকা পাচ্ছেন সেই টাকাই দেওয়া হোক। কেননা প্রত্যেকটি স্তরের মানুষকে বিপিএল কার্ড দেওয়া কোনোভাবে সম্ভব নয় একটি পুর নিগমের ওয়ার্ডের কাউন্সিলরের, সেটি কিন্তু বাস্তব। তবে এবার দেখার রাজ্য সরকার, স্থানীয় বিধায়ক এবং তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কী ধরনের পদক্ষেপ গ্রহণ করেন। আদৌ 20 নম্বর ওয়ার্ড এলাকাবাসীর স্বার্থে বিগত দিনের ন্যায় আগামী দিনে রত্না দত্তের রূপরেখা আন্দোলন কর্মসূচি কোন দিকে ধাবিত হয় সেদিকে তাকিয়ে কিন্তু গোটা ওয়ার্ডের আপামর জনসাধারণ। সমস্ত ধরনের আপডেটস পেতে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে আমাদের YouTube channel. Visit us at www.thesocial.in। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখতে থাকুন the social Bangla, voice of democracy. নমস্কার।